উত্তরবঙ্গে ছোট্ট একটি গ্রাম ছিল, যার নাম ছিল মজলিশপুর। সেখানে বরকত নামে এক ব্যক্তি বাস করত। তার পরিবার ছিল ছোট, কিন্তু সুখী। তারা ছিল অত্যন্ত ধার্মিক। তাদের একটি ছেলে ছিল, যার নাম ছিল মাহমুদ। প্রতিদিন তারা বাবা ছেলে একসাথে নামাজের যেত। আজও সেটার ব্যতিক্রম নয়। বাবা বরকত তার ছেলেকে ডাকছে।
মাহমুদ, এই বাবা মাহমুদ, ওঠো, নামাজের সময় হয়ে গেছে, ফজরের আজান দিয়ে দিয়েছে।
মাহমুদ ঘুম থেকে উঠে এবং বাবার সঙ্গে নামাজ পড়তে যায়। নামাজ শেষে তারা কিছু সময় একসাথে হাঁটে এবং গ্রামের লোকদের সাথে তারা কথাবার্তা বলে এবং গল্প করে। গল্প শেষে তারা বাড়ি ফিরে যায় এবং বরকত তার নিজ কাজে চলে যায় আর মাহমুদ তার স্কুলে। মাহমুদ স্কুল শেষে বাবার কাজে সাহায্য করতে চলে যায় এবং মাঝে মাঝে মাহমুদ অপরিচিত লোকের কাজেও সাহায্য করত। এভাবেই তাদের জীবন সুখে শান্তিতে চলতে থাকে। এর দ্বারা আমরা এটা শিখতে পারলাম যে নিজের ধর্মকে সম্মান করা এবং মানুষের উপকার করা প্রত্যেক মানুষের নৈতিক দায়িত্ব। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে কমেন্টে জানান।